আসসালামু আলাইকুম আপুরা। আপুরা দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, আপনাদের মোস্ট ডিমান্ডেড কালেকশন। এই কালেকশনটা আমাদের পেজে যে কতটা হিট, আপনারা যারা এই কালেকশনগুলো ইউজ করেছেন বা ভিডিও দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে, আমাদের এই কালেকশনটা কতটা হিট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এই যে পাইপিংটা করে দেওয়া, জাস্ট দেখেন পাইপিংটা কত সুন্দর করে করে দেওয়া, একদম সলিড কালারের ভিতরে হবে। যারা রেগুলার বোরখা ইউজ করেন, অনেক কাপড় আছে প্রিন্ট পছন্দ করেন না, এক কালারের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটির বোরখা পছন্দ করেন সিম্পলের ভিতরে। সো যারা সিম্পল ডিজাইনের চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর। এই ডিজাইনের সবগুলো কালার আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো, আপনারা সব ফুল ভিডিওটা দেখবেন। এটার প্রাইস সম্পর্কেও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। এটা কি কালার?
পেশ।
পেস্ট কালার না ওই যে ফেরুজা টাইপের একটা কালার, তাই না? সি গ্রিন টাইপের একটা খুব সুন্দর একটা কালার। জাস্ট ফ্যাব্রিক্স দেখেন, অরিজিনাল জাফরান ফ্যাব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। ফ্যাব্রিক্স দেখেই কিন্তু মনটা ভরে যায়, এত সফট, এত গ্লেজি। তো সুন্দর সুন্দর কালারগুলো হবে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন টাইপের সিদ্ধ অলিভ কালার, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার। যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট এই কালারটাই হবে। এটাও আমি ক্লোজ থেকে দেখাচ্ছি, প্রত্যেকটা দেখেন সলসলা ভাব দেখেই কিন্তু বোঝা যায় যে কত সুন্দর হবে, ঠিক আছে। এই যে পাইপিং করে দেওয়া, দেখি এভাবে ধরো, জাস্ট দেখেন ফ্যাব্রিক্স একদম অরিজিনাল জাফরান ফ্যাব্রিক্স। আর এইভাবে সুন্দর করে কিন্তু পাইপিংটা করে দেওয়া, নেক পোর্শনও সেম থাকবে। আমি একটু ক্লোজ থেকে দেখানোর ট্রাই করতেছি যেন আপনারা বুঝতে পারে। ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে। ওকে, এগুলোর কয়টা কালার হবে মোহসেন?
প্রায় 15 থেকে 20টা।
হ্যাঁ, 15 থেকে 20টা কালার হবে। আমি প্রায় সবগুলো কালারই দেখানোর ট্রাই করব। এটা খুব সুন্দর একটা লাইট লেমন টাইপের একটা কালার, খুবই সুন্দর। সো যারা একটু লেমন টাইপের কালার পছন্দ করেন নিতে পারেন। প্রত্যেকটার এই যে পাইপিং ডিজাইন কিন্তু এরকম সেম হবে, একদম চোখে পড়ার মতো, ভালো লাগার মতো কালেকশন। এগুলো লং সাইজ শুরু হবে কত থেকে?
52, 54, 56।
52, 54, 56। আচ্ছা, যারা একটু ডিপ কালার পছন্দ করেন, এটা ব্লু, সি ব্লু কালার, ঠিক আছে, সি ব্লু কালার। যারা ডিপ কালার পছন্দ করেন তারা নিতে পারেন। জাস্ট দেখেন কত সুন্দর কালেকশন। অ্যারাবিয়ান কাট হবে, লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ একদম 46, 48 পর্যন্ত আপনারা পড়তে পারবে, 48 প্লাস হইতে পারে বডি। আচ্ছা, এই যে একটা থাকবে, এটা অলিভ কালার, এটা একদম ডার্ক অলিভ কালার, মানে ডিপ অলিভ, ঠিক আছে। আপনারা যারা ডিপ অলিভ কালার পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। জাস্ট দেখেন ফিনিশিং, ওয়াও, খুবই খুবই সুন্দর, একদম কালসে অলিভ। এই যে একটা হবে, ওকে, ওয়াইন টাইপের একটা কালার, ঠিক আছে, কলিজা ওয়াইন টাইপের একটা কালার, এটাও সুন্দর। প্রত্যেকটাই কিন্তু সুন্দর। আমি প্রত্যেকটাই ক্লোজ থেকে যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটার ফ্যাব্রিক্স কোয়ালিটি সেম হবে। এটা নুড টাইপের একটা মিষ্টি কালার, ঠিক আছে, একটু ডিপ মিষ্টি কালার। ওকে,
এই একটা দেখেন ভিতর।
মানে এই দুইটা কালার কিন্তু একটু দেখায় দেয়, একটু লাইট ডিপ হবে। এটা কলিজা কালার, আর এটা কলিজা টাইপের শেড দেয়, কিন্তু কালারটা সুন্দর। এই যে আরেকটা কালার, এটা একটু লাইট কালার, মিষ্টি কালারটা, মানে এটা নোট মিষ্টি যেটা সেটা। আচ্ছা, এই যে সুন্দর একটা কালার, দুধ কফি কালার। যারা একটু স্কিন টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা কালার, লাইট কালার যারা পছন্দ করেন। ওয়াও, এটা হচ্ছে ব্রঞ্জ কালার, ঠিক আছে? এটাও অনেক সুন্দর, খুবই খুবই সুন্দর। প্রত্যেকটাই কিন্তু আপুরা এরকম পাইপিং থাকবে, আর পাইপিং ফিনিশিং অনেক সুন্দর থাকবে। জাস্ট দেখেন কালার। এটা হবে কি কালার?
ওই ম্যাডাম যদি মাল দিতে চান দিতে পারেন।
এটাও দুধ কফি টাইপের বা গোল্ডেন টাইপের একটা কালার হবে, এটাও সুন্দর হবে।
সিওয়াই সিওয়াই
যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা হবে স্কাই ব্লু কালার। এগুলো লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে, যে কোনো বডির আপনারা পড়তে পারবেন।
54।
আর এগুলো প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা লাস্ট ওয়ান যেটা হবে এটা ব্ল্যাক, ব্ল্যাকটাও অনেক বেশি সুন্দর হবে। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারা মিস করবেন না। দেখেন এরকম একটা বোরখা একদম সিম্পল ডিজাইনের ব্ল্যাক কালার থাকা কিন্তু প্রয়োজন ঘরে, ঠিক আছে? জাস্ট দেখেন স্মুথ ফ্যাব্রিক্স হবে। হোলসেলও কিন্তু করা হয়, যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই শপে চলে আসতে পারেন। আর যারা খুচরা নেবেন তারাও শপে আসতে পারেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 19 Elephant Road, MR Mansion, Eastern Mallika বা গাউসিয়া মার্কেটের মাঝামাঝিতে হবে। গাউসিয়া মার্কেটের প্লেন মসজিদের এখানে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে, রোজ হ্যাভেনের রেস্টুরেন্টের তৃতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।